একটা সময় ছিল, তুমি ছিলে না কোনো মুখ, না ছিলে কোনো ছায়া। তুমি ছিলে চেতনার দোলা দেওয়া এক অনুভব, যার অস্তিত্ব স্পর্শে নয়, ছিল নিঃশ্বাসের গভীরতায়। আমায় না দেখলে থেমে যেত না শুধু সময়, থেমে যেত আত্মার গতি। তোমার চোখে জমে উঠত এক অব্যক্ত ব্যথার প্রতিফলন, যা শব্দকে পরিণত করত নিঃশব্দে, আর ব্যাকরণ খুঁজত না কোনো ভাষায়। আমিও তো সময়ের সংজ্ঞা হারিয়েছিলাম। তোমার হাসি হয়ে উঠেছিল অস্তিত্বের ব্যাখ্যা, তোমার কণ্ঠে ঝরে পড়ত নৈশব্দের রং। আর না থাকলে তুমি, এই জীবন হয়ে উঠত এক অস্ফুট শূন্যতা। তখন আসছি মানে ছিল না বিদায়, ছিল এক অনির্দিষ্ট কালের ভার, যার ওজন মাপা যেত না ঘড়িতে, শুধু বোঝা যেত হৃদয়ের গভীরে অপেক্ষার চাপ দিয়ে। না ছিল না মাধ্যম, না ছিল প্রযুক্তি, তবুও প্রতীক্ষা ছিল চোখে লুকিয়ে রাখা সম্ভাবনা। খাতার পাতায় তুমি ফেলে রেখে যেতে অভিপ্রায়ের ছায়া, যার কালি ছুঁয়ে দিত মনের অলক্ষ্য ধ্বনি। আমি শুধু থাকতাম অপেক্ষার ভিতর, একটা অসমাপ্ত বাক্যের মতন, যার সমাপ্তি তুমি, যার মানে তুমি। জানি তুমিও রাতের অতলে হারিয়ে খুঁজছিলে আমায় প্রার্থনার ভাষায়। সেখানে ঈশ্বর মানে ছিল আমাদের অনুচ্চারিত নাম। এখন আমরা দুটি চেতনার রেখা ছুঁয়ে ছুঁয়ে চলে যাই, কিন্তু মিলে না আর। তবুও সময়ের পাঁজরে মাঝে মাঝে বাজে একটা অদৃশ্য প্রশ্নের সুর, ভুলে গেছি কি সত্যিই সেসব দিন?